স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের বন্দর বাজারে। আপনারা দেখছেন হকার উচ্ছেদ অভিযান কিন্তু এখনো প্রশাসনের চলমান রয়েছে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সিলেটের বন্দর বাজারে কিন্তু হকার উচ্ছেদ অভিযান চলমান রয়েছে। অভিযানে কিন্তু একজন ছিনতাইকারীকে কিন্তু আটক করা হয়েছে। দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, হকার উচ্ছেদ অভিযানে একজন সন্দেহে ছিনতাইকারী সন্দেহে কিন্তু আটক করা হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখছেন সিলেটের বন্দর বাজারে হকার।